আমার যে সকল ভাই বোনেরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ABTA টেস্ট পেপারের অপেক্ষায় ছিলে, অবশেষে ABTA টেস্ট পেপার কিন্তু প্রতিটি দোকানে অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা দ্রুত বাজার থেকে গিয়ে দু হাজার ছাব্বিশের ABTA টেস্ট পেপার সংগ্রহ করে নিও। সবার প্রথম বই নেওয়ার আগে একবার ভালো করে দেখে নিও কোনো পেজ কোনো ছেঁড়া কোথাও আছে কিনা, কিংবা দু হাজার ছাব্বিশ এখানে লেখা আছে কিনা, দু হাজার পঁচিশ ছাব্বিশ এখানে কিন্তু লেখা থাকবে। দেখো প্রচুর মডেল সেট দেওয়া হয়েছে, তোমরা এই মডেল সেটগুলো করে যত বেশি মডেল সেট প্র্যাকটিস করবে, যত বেশি সমাধান করবে, তোমাদের পরীক্ষার মান কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এছাড়াও এই শর্ট প্রশ্ন এবং লং প্রশ্নের যদি পিডিএফ অ্যান্সার তোমাদের প্রয়োজন হয়, যদি তোমাদের সমাধানের প্রয়োজন হয়, তাহলে AMAL CLASSES YouTube চ্যানেলের সাথে থেকেও প্রত্যেকটি বিষয়ের সমাধান কিন্তু এখানে আপলোড করে দেওয়া হবে, সাথে পিডিএফও তোমাদের দেওয়া হবে। দেখো প্রচুর কিন্তু মডেল সেট দেওয়া হয়েছে। আমি প্রথমের একটা মডেল সেট তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে প্রথম বাংলার মডেল সেট, তোমরা একটু দেখে নাও। যতক্ষণ না বাজার থেকে বইটি সংগ্রহ করছো, তোমরা চাইলে এইখান থেকে মডেল কোশ্চেনগুলো করতে পারো। যতক্ষণ না তোমাদের বাড়ির লোক তোমাদেরকে বইটি এনে দিচ্ছে, তোমরা চাইলে এইখান থেকে কোশ্চেনগুলো নিয়ে কিন্তু তোমরা সমাধান করতে শুরু করতে পারো। এছাড়াও তোমাদের কোন বিষয়ের সমাধান খুব দ্রুত প্রয়োজন তোমরা কমেন্ট করে জানিও। খুব দ্রুত তোমাদের কাছে পিডিএফ সমাধান, অর্থাৎ সেই যেই সমাধান আমি তোমাদের করব সেই সমাধানের পিডিএফ কিন্তু তোমাদের কাছে উপস্থাপন করব। তোমরা পিডিএফ প্রিন্ট আউটও করে নিতে পারো, কিংবা তোমরা চাইলে সেটা খাতাতেও কিন্তু তুলে নিতে পারো। মাথায় রাখবে তোমাদের জন্য ABTA টেস্ট পেপার কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। টেস্ট পেপারের সুন্দর প্র্যাকটিস এবং অভ্যেস ছাড়া ভালো নাম্বার পাওয়া কিন্তু একটু কষ্টকর। ভালো নাম্বার পেতে হলে অবশ্যই টেস্ট পেপারের প্র্যাকটিস করতে হবে। যে কোনো টেস্ট পেপার চাইলে তুমি ABTA ডাব্লিউবিটিও করতে পারো, কিন্তু টেস্ট পেপারের প্র্যাকটিসটা তোমাদের কাছে কিন্তু অনেকটা পরীক্ষার যে গুণগত মান সেটা কিন্তু এগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ ভালো রেজাল্টের পথটা তোমাদের অনেক সহজ করে দেবে। সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের মডেল কোশ্চেনগুলো, তোমরা চাইলে এখান থেকে নিয়ে প্র্যাকটিস করতে পারো। অতি দ্রুত পিডিএফ পাওয়ার জন্য কমেন্টে জানাও কোন বিষয় থেকে তোমাদের পিডিএফ চাই।